হাওড়ার বাঁকড়া বাজার বাঁকড়া এক নম্বর পঞ্চায়েত অর্থাৎ হাওড়া আমতা রোডে বেহাল রাস্তা। ফলে নিত্যদিন টোটো উল্টে, বাইক উল্টে একাধিক মানুষ আহত হচ্ছে। স্কুলের ছাত্রছাত্রীরা প্রাণ হাতে করে স্কুল যাচ্ছে, কিন্তু এই গুরুত্বপূর্ণ এলাকায় কর্তব্যরত যে সমস্ত ট্রাফিক দেওয়া হয়েছে, তাদেরকে নিরাপদ জায়গায় দাঁড়িয়ে মোবাইলে মশগুল হয়ে থাকতে দেখা যায়। আর সেই ছবি তুলতে গেলে সাংবাদিকদের ওপর চড়াও হয়, অকথ্য ভাষা বলতে থাকে ওই কর্তব্যরত ট্রাফিক পুলিশ প্রতিনিধিদের। এই যানজট ছাড়াবার বা দুর্ঘটনা প্রতিরোধ করার মতো মানসিকতা তাদের নেই। ফলে সাধারণ মানুষ এই সব ট্রাফিক গার্ডের ওপর ক্ষিপ্ত হয়ে পড়ছে নিত্যদিন। সাধারণ মানুষের প্রশ্ন, ট্রাফিকের ডিউটি কি কেবল মোবাইল ঘাঁটা? এই যানজটের জন্য তারা কি কোনো দায়ভার নিতে চায় না? তারই চিত্র দেখছেন এখন দিগন্ত পত্রিকায়, ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। রিপোর্ট বাঁকড়া থেকে হাবিব।
ছাড়, ভিডিও বানিয়ে ছাড়। বাঁকড়া বাজারে এরকম হচ্ছে, বাঁকড়ার লোক কি করছে?
দাদা, সোশ্যাল মিডিয়াতে ছাড়ো।
পঁয়তাল্লিশ টাকা যাচ্ছে। চল্লিশ টাকা চল্লিশ টাকা দেবো।
বলছি, দোতলার দিকে গাড়ি যাচ্ছে না কেন?
রাস্তার প্রবলেম তো আপনি দেখতে পাচ্ছেন, গাড়ি ঘোড়া যেতে পারছে না। এই আজ সকালবেলা স্কুলের বাচ্চা নিয়ে যাচ্ছিল, পাল্টি খেয়ে গেছে। এটা তো রাস্তাটা এখন কি অবস্থা, পুরো লম্বা জাম লাগিয়ে পড়ে রয়েছে। প্রশাসন কি বলবো, প্রশাসন যদি না করে তাহলে কিছু করা যায়? প্রশাসন তো সব দেখছে যে রাস্তার সমস্যাটা কি। মেন এই লাইনের জাম একবার দেখে নি এই রাস্তার জন্য। এটা অনেক দিন থেকে দীর্ঘদিন হয়ে গেছে, মাস দেড়েক দুয়েক হয়ে গেছে। এসে বালি মেরে চলে গেছে, বলছে রাস্তা দিয়ে। বহুত অসুবিধা। দেখুন না, এই রাস্তার জন্যই জ্যাম, এই রাস্তার জন্য এটাই জ্যাম, নাহলে দেখো ফাঁকা আছে। মেন জ্যাম এই রাস্তার জন্য। আমার নাম হচ্ছে ফারুক।
রাস্তা প্রবলেম, গাড়ি পাল্টি হয়ে যাচ্ছে, লোকের হাত পা ভেঙে যাচ্ছে, স্কুলের বাচ্চারা যাওয়া আসা করছে এখান থেকে, রাস্তার কোনো কাজ হচ্ছে না। ঠিক আছে, এইটা অনেক কমসে কম চার মাস পাঁচ মাস ধরে এরকমই আছে।
কতদিন ধরে খারাপ আছে?
ইট ফিট দেখো, ইট রাখা আছে, কোনো কাজই হচ্ছে না।
কোনো দায় নেই,
হ্যাঁ, কোনো কিছু না, খালি কালকেই গাড়ি একটা খারাপ হয়ে গেছে, কত জাম লেগে গেল।
কোনো দিচ্ছে না, হচ্ছে তো যাতে
কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে, অনেক কষ্ট, অনেক কষ্ট হচ্ছে।
এই জন্য তো কোনো দুর্ঘটনা।
হ্যাঁ, প্রত্যেকদিন একটা একটা করে গাড়ি পাল্টি হচ্ছে। ঠিক আছে, আমার নাম মোহাম্মদ শাহবান।
আপনার নাম?